ঘরে চিড়ে আছে, বার করুন আর দু তিনবার ভালো করে ধুয়ে নিন। এর মধ্যে ধানের তুষ, তেলাপোকা না দিয়ে এগুলোকে ভালো করে না ধুলে তো আবার টেস্ট বেড়ে যাবে, তখন আবার নিতে অসুবিধা হবে। ধুয়ে জল ঝরিয়ে রেখে দেবেন, একদম দশ মিনিটের মধ্যে এরকম ঝরঝরে হয়ে যাবে। এবার ঘূর্ণি মেশিনটা বার করে দু চামচ পোস্ত আর মাত্র পাঁচ টাকার ভাজা বাদাম অল্প একটু জল দিয়ে ভালো করে পিষিয়ে দিন। মশলাটা তৈরি হয়ে গেল। এবার ওই ঝরঝরে নরম চিড়ের মধ্যে একটা আধখানা আলুকে সেদ্ধ করে ম্যাশ করে দিয়ে দিন। এর মধ্যে পরিমাণ মতো নুন, হাফ চামচ হলুদ গুঁড়ো, হাফ চামচ মতো আদা কাঁচা লঙ্কা বাটা, অল্প একটু জোয়ানকে রগড়ে দিয়ে দিন, আর একটুখানি চিনি। বাস এটাকে ভালো করে মেখে দিন। যদি মনে হয় মাখতে মাখতে বেশি টাইট লাগছে তাহলে সামান্য একটু জল দিয়ে ভালো করে এটাকে মেখে দিন, ঠিক এই টাইপের হবে। এবার এখান থেকে অল্প করে নিয়ে একবার গোল করে রসগোল্লা, তারপরে চ্যাপটা করে দিয়ে সন্দেশ, বাস রেডি হয়ে গেল। এরকমভাবেই সবকটা রেডি করুন। তারপরে এক এক করে গরম তেলে ফেলে পাল্টি খাইয়ে খাইয়ে দু পিঠটা কালার আসা পর্যন্ত ভাজলেই একদম চীরের টিকিয়া রেডি। বাপের জন্মে এই নাম তো প্রথম রাখলাম, তবে সন্ধ্যেবেলা চায়ের সঙ্গে খাবার জন্য সুপার আইটেম। যেমন খচমচে তেমন টেস্টি। একবার খাওয়া শুরু করলে ঝোল বানাতে পারবেন নাকি? শিগগিরই কড়াইতে দু চামচ মতো তেল দিয়ে গরম।